আমরা আছি আপনাদের জন্য, আমরা আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব সহযোগিতা করার।
আসসালামু আলাইকুম। পার্টনার প্রকল্প বাংলাদেশের একটি অন্যতম প্রকল্প। পার্টনার প্রকল্পটি বেশ কয়েকটি সংস্থার মাধ্যমে বাস্তবায়ন করা হয়ে থাকে। এর মধ্যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর অন্যতম। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতায় উপজেলা কৃষি অফিস আলমডাঙ্গার পক্ষ থেকে এখানে পার্টনার কংগ্রেস প্রোগ্রাম এর আয়োজন করা হয়েছে। আসলে এটি কিভাবে আয়োজন করা হয়েছে এবং কৃষকদের সেবা এবং বিভিন্ন বুথ সেগুলো কিভাবে তৈরি করা হয়েছে এবং কৃষকদের কিভাবে এখান থেকে উদ্বুদ্ধ করা হয় সে বিষয়টি আপনাদের সামনে দেখাবো। তাহলে চলুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি যে এখানে যে একটা পার্টনার ফিল্ড ডেমনস্ট্রেশন প্লটটা যে স্থাপন করেছেন, আসলে এটার উদ্দেশ্যটা কি?
এটার উদ্দেশ্য হচ্ছে গ্যাপ ডেমনস্ট্রেশন প্লট, মানে উত্তম কৃষি চর্চা। এখানে আন্তর্জাতিক মানের সবজি উৎপাদন কেন্দ্র। এখানে আমরা জিরো ল্যান্ড থেকে শুরু করে মাটি পরীক্ষা, পানি পরীক্ষা সহ গাছ কবে লাগাইছি এবং কোন তারিখে সার, কোন তারিখে জৈব বালাইনাশক দিয়েছি, সমস্ত কিছু আমরা রেজিস্টারভুক্ত করা হয়েছে। এখানে
এটা যে আন্তর্জাতিক মান অনুসারে যে করছেন, এটা হচ্ছে যখন এই পণ্যটা বাইরে যাবে আসলে মানুষ কিভাবে বুঝবে যে এটা হচ্ছে আন্তর্জাতিক মান অনুসারে করা হয়েছে?
এটা বাইরে যখন যাবে তখন আমাদের কিছু প্রসেস আছে, সেগুলা আমরা এখান থেকে ফসল উৎপাদন করে এটা গ্যাপ সার্টিফাইয়ের কাছে আবেদন করব। ওখান থেকে যদি আমাদের সার্টিফাই করে তাহলে পরে আমাদের এখানে কিউআর কোড থাকবে। কিউআর কোডের মাধ্যমে এটা এখানে আছে ওই যে ওয়াশিং, ক্লিনিং এবং হচ্ছে সংরক্ষণ। এখানে আমরা এটা সংরক্ষণ করে প্যাকেটিং করে আমরা হচ্ছে ওই কিউআর কোড থাকবে, কিউআর কোডের মাধ্যমে আমরা বাইরের দেশে এটা রপ্তানি করব, করে বিদেশি মুদ্রা আমরা অর্জন করব।
তার মানে এই পণ্যটা যেখানেই যাবে ওই কিউআর কোডটা যদি স্ক্যান করে তাহলে সে দেখতে পারবে যে প্লটটা কিভাবে পরিচালিত হয়েছে, কখন সার বিষ কিনে A to Z জানতে পারবে।
জি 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 জি
আপনি যে এখানে যে একটা কৃষক সেবা কেন্দ্র মডেল ডেমনস্ট্রেশন করছেন, এটা আসলে কৃষককে কিভাবে মানুষকে বোঝাবেন যে এটা
জি।
কৃষক সেবা কেন্দ্রের মডেল ডেমনস্ট্রেশনে আপনাদের স্বাগতম।
এইভাবে?
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। কৃষকের সেবা, এখানে কৃষক যে উৎপাদিত পণ্য উৎপাদন করবে নিরাপদের সাথে এবং উৎপাদিত পণ্য কিভাবে সংরক্ষণ, হারভেস্ট করবে এবং হারভেস্ট করে সেটা কিভাবে আলাদা আলাদা করবে, আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি।
খাতুন, উপসহকারী কৃষি অফিসার। আমাদের এই স্টলটা হচ্ছে আধুনিক পদ্ধতিতে সবজি ও ফল সংরক্ষণ স্টল। এখানে হচ্ছে আধুনিক এবং উত্তম কৃষি চর্চার মাধ্যমে উৎপাদিত সবজি এবং ফল আছে। এটা হচ্ছে গ্যাপের সমস্ত মানদণ্ড এবং সমস্ত নিয়ম মেনে ফল এবং সবজি উৎপাদন করা হয়েছে। এই উৎপাদনের পরে আমরা দেশের বিভিন্ন জায়গায় অথবা বাইরের দেশে পর্যন্ত এই ফল এবং সবজি পাঠানো যাবে, তার জন্য প্যাকেট করা হয়েছে। আর আর এখানে আছে হচ্ছে কুলিং চেম্বার, যেটা ফল আর সবজি যদি ফল আর সবজি কিছুদিন সংরক্ষণে রাখতে হয়, যেমন 3 থেকে 7 দিন, তাহলে হচ্ছে এটাতে রেখে সংরক্ষণ করা যাবে।
আচ্ছা, এই যে এখানে যে কিউআর কোড গুলো আছে, এইগুলা দেখে আসলে কৃষক কিভাবে বুঝবে এটা?
এই কিউআর কোডের মাধ্যমে একটা এই সবজিটা কোন কৃষক, দেশের কোথায় কোন কৃষকের এবং কোন মৌসুমে কি ফসল এবং এর কি কি নিয়মাবলী মেনে কৃষক এটা উৎপাদন করেছে, এটা সমস্ত কিছুটা বোঝা যাবে। এবং এটা হচ্ছে যে গ্যাপের লোগো, এই লোগোটা হচ্ছে যে কৃষক ফল বা সবজি গ্যাপ অনুসারে উৎপাদন করেছে শুধু সেই ব্যবহার করতে পারবে যে সার্টিফিকেট পেয়েছে।
তাহলে সবকিছু আপনাদের জন্য আরো বেশি হচ্ছে, মানে বেশি স্মরণীয় হয়ে থাকবে এই জায়গাগুলো। আর পার্টনার সম্বন্ধে তো সব আমরা জানাইছি। যারা হচ্ছে পিএফএস কৃষক তারা হচ্ছে তো জানেন সবকিছু, আর যারা হচ্ছে নন পিএফএস এর তারা হচ্ছে যদি আগ্রহী হন আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আছি আপনাদের জন্য, আমরা আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব সহযোগিতা করার। তো ধন্যবাদ জানাচ্ছি আপনারা এত কষ্ট করে এত সময় ধরে এই গরমের মধ্যে যে বসে আছেন, এটা হচ্ছে আমাদের জন্য অবশ্যই একটা ভালো লাগা কাজ করছে। তো ভালো থাকেন। আজকের প্রোগ্রামের এখানে সমাপ্তি ঘোষণা করছি।